হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, শারীরিক সুস্থতা দান করুক। কারণ সবচাইতে মহান আল্লাহ তাআলার যতগুলো নিয়ামত আছে তার ভিতরে সবচাইতে দামি একটি নিয়ামত হচ্ছে আপনার সুস্থতা। কারণ সুস্থতা একটা বড় নিয়ামত। যাই হোক, কাজের প্রসঙ্গে এবং কথার প্রসঙ্গে আসি। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি এটা হচ্ছে পছন্দের নারীকে প্রেমে পাগল করার একটি অত্যন্ত পাওয়ারফুল একটি কার্যকারী তকবির। আসলে তাবিজটি দেওয়া কতটা ঠিক সেটা আমি বিচার বিবেচনা করে আমি বুঝতে পারতেছি না, কারণ এই তাবিজটি অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকারী। এই তাবিজের ক্রিয়া কখনো মিস হয়নি। আমি যতবার করেছি হয়তো দু একদিন 19-20 হয়েছে, 16-20 হয় নাই। অর্থাৎ তাবিজটি যে দিয়েছি প্রতিবার তাবিজের কাজের ফলাফল সঠিকভাবে পেয়েছি, মিস হয় নাই। সেই কারণে আমি চিন্তা করতেছি আল্লাহ না করুক এই তাবিজের যদি কোনো ব্যক্তি অপব্যবহার করে তাহলে মানুষের ক্ষতি হয়ে যাবে। এই জন্য কথাগুলো বলতেছি এবং আমার ভিতরে এই বিষয়টা নিয়েই আমি ভাবতেছিলাম। কিন্তু যেহেতু কথা দিয়েছি তন্ত্রমন্ত্র কালো জাদু চ্যানেল, এখানে ভালো এবং মন্দ দুটোই আপনাদের সামনে আমি রাখব। আপনারাও ভালো করে জানেন কোন পথে গেলে আপনার জন্য ভালো, কোন পথে গেলে আপনার জন্য খারাপ। এখন আপনি জেনে শুনে যদি মন্দর পথকে বেছে নেন, মন্দকে অনুসরণ করেন, মন্দকে আপনার প্রাধান্য দেন, তাহলে সে বিষয়টা আপনার ব্যক্তিত্ব, একান্তই আপনার বিষয়। আমি নিষেধ করলাম আপনারা খারাপ কাজে এই মন্ত্রটা, এই তাবিজটি আপনারা ব্যবহার করবেন না, কিন্তু আপনারা সেটা করলেন, তাহলে আমার নিষেধের কোনো মূল্যায়ন আপনি করেননি, যার কারণে আমার চ্যানেলের যে কোনো মন্ত্র, নকশা, যন্ত্র যেটা হোক আপনারা ব্যবহার করেছেন আপনার স্বাধীনতা নিয়ে। কিন্তু আপনি যদি এজাজত না নেন আপনার কোনো কাজ আসবে না, তখন আমাকে দায়ী করবেন বা আমাকে বলবেন কোনো কাজ হবে না। এই যে বিষয়টা আপনাদের সামনে আমি এখন তুলে ধরেছি, আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নকশা এবং নকশার উপরে নিয়মটা, কিভাবে নকশাটা ব্যবহার করবেন। ছোট্ট এই নকশা, এই তকবিরটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কি কি কাজে লাগবে, আমি আপনাদের সুন্দরকে মার্ক করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই নকশাটা খুবই ছোট্ট একটা নকশা। যারা বলেন যে সহজ নকশা দেন তাদের জন্য এটা, ঠিক আছে? যারা বলেন সহজ নকশা দেন তাদের জন্য এটা।
তবে এই কাজটা খুবই সহজ, কিন্তু কাজের পাওয়ার খুব কঠিন, শক্তিশালী একটা কাজ, অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ, খুবই শক্তিধর। এটা বশীকরণের জন্য খুবই ভালো কাজ করে। আপনার পছন্দের নারীকে, পছন্দের মেয়েকে, পছন্দের ভালোবাসার মানুষকে, আপনার প্রিয়তমাকে যদি আপনার কাছে পেতে চান, মুহূর্তের ভিতরে দূর থেকে যদি বশীকরণ করতে চান, দূর থেকে দূরান্ত যদি আপনি বশীকরণ করতে চান, আজকের বশীকরণ আপনার জন্য। আজকের এই বশীকরণ আপনার জন্য। কি করতে হবে আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। নিয়মের ব্যাপারে কোনো ব্যক্তি আমাকে কমেন্ট করবেন না, কারণ এত করে বলার পরেও যদি আপনি না বুঝেন, কারণ আপনি ভিডিওই দেখেন নাই, টেনে কেটে আপনি 2-1 মিনিট দেখেছেন, এখান থেকে ওখান থেকে আপনি বিষয়বস্তু বুঝতে পারেন নাই। নিয়মের জন্য কোনো ব্যক্তি আমাকে বলবেন না, আমি নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, তাহলে আপনাকে কালো মুরগির একটা ডিম সংগ্রহ করতে হবে। কাজ যদি এমার্জেন্সি করতে চান তাহলে 3টা ডিম সংগ্রহ করবেন। 3টা ডিম সংগ্রহ করার পরে যদি নর্মালে কাজ করতে চান তাহলে একটা, যদি হাই পাওয়ারে কাজ করতে চান তাহলে 3টা। 3টা ডিম সংগ্রহ করবেন। 3টা ডিম সংগ্রহ করার পরে এই নকশাটা অঙ্কন করবেন ডিমের উপরে। ডিমের উপরে নকশাটা অঙ্কন করার পরে নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখবেন, ঠিক আছে? যে মেয়েকে বশ করবেন সেই মেয়ের নাম দেবেন, মেয়ের মাতার নাম দেবেন, বিনতে তার মায়ের নাম। দেওয়ার পরে আপনার নাম আপনার আলাহুব্বে দিয়ে আপনার নাম আপনার বাবার নাম দিয়ে দেবেন, মাতার নাম দিয়ে দেবেন, বাস হয়ে গেল। এখন ডিম কী করবেন? 3টা ডিম যদি করেন তাহলে একটা ডিম নদীতে ফেলে দেন, প্রথম ডিম, দ্বিতীয় ডিম তার চলাফেরার রাস্তায় পুঁতে দেন, তৃতীয় ডিমটা আপনি কোনো কবরস্থানে কবরের উপরে পুঁতে দেন, কাজ শেষ। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।